যেখানে আমরা প্রকাশ্য দিবালোকে দেখছি দিনের আলো, একদম দিনের আলোর মতো পরিষ্কার, যে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, যারা কোপাচ্ছে তাদের ছবি পর্যন্ত ক্লিয়ার সিসিটিভি ফুটেজে, সেখানে সন্দেহভাজন আসামি বলতে এটা আমি এই জাতি মেনে নিতে পারে না। আমি মনে করি যে সাংবাদিক সাংবাদিকদের জন্য আলাদা সুরক্ষা আইন এবং প্রত্যেক সাংবাদিকদের এ ধরনের হত্যাকাণ্ড একটি আলাদা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে সেটা ফুট সেখানে বিচার করা উচিত এবং যাতে সাংবাদিকদের তাদের বাক স্বাধীনতা এবং তাদের লেখনী, তাদের কলম, তাদের অস্ত্র, সেই সেই কলম যাতে কখনো বাকরুদ্ধ না হয়। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আমাদের গণমাধ্যম কর্মীদের দেখা যাচ্ছে অনেক সময় ওনাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে হলেও ওনাদেরকে সংবাদ সংগ্রহ করতে হয় এবং সেখানে দেখা যাচ্ছে যে বড় বড় গুন্ডা, বড় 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 মাফিয়া ডন তাদের তাদের নিউজ কাভারেজ করতে হয়। তো সেই জন্য সেই দুর্নীতির জায়গা থেকে দুর্নীতি নিউজ প্রকাশ করে তখন তাদের জীবনের হুম হুমকির সম্মুখীন হয়। সেজন্য আমি মনে করি সাংবাদিকদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে শিথিল কিছু নিয়ম বিধিনিষেধ শিথিলযোগ্য করা প্রয়োজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গাজীপুরে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে আমাদের সাংবাদিক ভাইদের উপরে। আমরা সাংবাদিকতা বলতে বুঝাই যে জাতির বিবেক, জাতির আয়না এবং জাতির বিবেকের কাঠগড়ায় আমরা দেখি, আমরা শুনি, পুরো বাংলাদেশ না পুরো পৃথিবীকে আমরা এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দেখতে পাই, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমরা দেখতে পাই। তো সেই জায়গায় যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, আমি মনে করব এটি কণ্ঠরোধের একটি ষড়যন্ত্র এবং কণ্ঠরোধের একটি হত্যাকাণ্ড, যেখানে আমরা দেখতে পাই যে একজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে, যিনি দুর্নীতি এবং যিনি চাঁদাবাজি এবং যিনি কথা বলেছেন, তাকে আমরা নৃশংসভাবে যেভাবে হত্যাকাণ্ড কুপিয়ে হত্যা করা হয়েছে, সেটা মনে করি আমি গণমাধ্যমের কণ্ঠরোধের জন্য এই কাজটি করা হয়েছে। এবং আমরা পরবর্তী দেখতে পাই যে হলো আমাদের সাংবাদিকতার যে ইথিক্স, সেই ইথিক্সের জায়গা থেকে অনেক সাংবাদিকতা অনেক সাংবাদিক সরে আসতে হচ্ছে। এটা আমি মনে করব যে হলো তারা ভয়ে এবং চাপে সরে আসতে হচ্ছে, কারণ প্রত্যেক মানুষের জীবনের নিরাপত্তা আছে, সেই নিরাপত্তা তার পরিবার আছে, তার একটি সুখী সমৃদ্ধ পরিবার থাকতে পারে, সে পরিবারের জন্যই কিন্তু তারা ভয়ে আজকে নীতি নৈতিকতার বাইরে চলে আসে যে আমরা এই নিউজ করব না, ওই নিউজ করব না। কেন? আমি মনে করি যে হলো সাংবাদিকরা জাতির কণ্ঠ, সাংবাদিকরা জাতির আয়না, সাংবাদিকরা জাতির বিবেক। সেই বিবেকের কাঠগড়া যখন আপনি প্রশ্নবদ্ধ প্রশ্নবিদ্ধ করেন, তখন পুরো দেশকেই এবং পুরো গণতন্ত্রকেই প্রশ্নবিদ্ধ করেন। আর আরেকটি বিষয় যে আমি খুবই দুঃখজনক এবং হতাশজনক, তুহিন হত্যাকাণ্ডের পরবর্তী সময়গুলোতে আমরা দেখে এসেছি যে বলা হচ্ছে সন্দেহভাজন আসামি গ্রেপ্তার করা হচ্ছে। এটা আমি মনে করব যে আমাদের বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা যারা কাজ করে যাচ্ছেন, এটা খুবই দুঃখজনক এবং খুবই হতাশজনক। যেখানে আমরা প্রকাশ্য দিবালোকে দেখছি দিনের আলো, একদম দিনের আলোর মতো পরিষ্কার যে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, যারা কোপাচ্ছে তাদের ছবি পর্যন্ত ক্লিয়ার সিসিটিভি ফুটেজে, সেখানে সন্দেহভাজন আসামি বলতে এটা আমি এই জাতি মেনে নিতে পারে না। আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে আমাদের তথ্য উপদেষ্টা দেখে দেখেন, আমাদের তথ্য উপদেষ্টা তার মাথায় সামান্য একটু বোতল লাগলে বা কেউ একটু বোতল মারলেই উনি পুরো বাংলাদেশকে নেড়ে তোলেন, পুরো গণমাধ্যমকে নেড়ে তোলেন, পুরো তথ্য মন্ত্রণালয়কে নেড়ে তোলেন। তাহলে আজকে এই সাংবাদিক, ওনার মন্ত্রণালয়ে তো এই সাংবাদিকের সুরক্ষা নিশ্চিত করার কথা, আজকে ওনার মন্ত্রণালয় থেকে এই এই আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ধরনের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। তাহলে এই তথ্য উপদেষ্টা দিয়ে কাজ কি? আসলে আমরা ভুলে যাই যে এই উপদেষ্টারা আমাদের এই সাংবাদিক ভাইদের তাদের সেই জুলাই অগস্টে যে অবদান, সেই অবদানের কারণেই কিন্তু আজকে ওনারা ওনাদের চেয়ারে আসীন হয়েছেন। কিন্তু সেই তথ্য উপদেষ্টারা আজকে হতাশ হয়ে যেতে হয় যে তারা সাংবাদিকের সুরক্ষার জন্য কি কাজ করেছেন। আজকে তথ্য উপদেষ্টা কোথায়? উনি কি যেতে পারতেন না গাজীপুর? উনি যান নাই। উনি উনি ওনার এসি রুমে বসে আছেন। ওনার এসি রুমে বসে উনি শুধু সাংবাদিকদের জন্য কিভাবে ওনাদেরকে বাকরুদ্ধ করা যায় এবং কিভাবে সাংবাদিকদের কণ্ঠরোধ করা যায় সেই আইন নিয়ে ব্যস্ত ব্যস্ত আছেন। তো সেজন্য তথ্য উপদেষ্টা এবং একই সাথে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্লেম দিতে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা দেখেছি যে বাংলাদেশের যে টেকনোলজি আছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে, সেটা উইদিন টুয়েলভ আওয়ার্স না, উইদিন সিক্স টু এইট আওয়ার্সের মধ্যে একজন আসামিকে গ্রেপ্তার করা পসিবল। কিন্তু আমাদের ভাইয়ের হত্যাকাণ্ডের যে হত্যাকারী, তাদেরকে সবাইকে গ্রেপ্তার এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। এবং আরেকটি বিষয়, শুধু গ্রেপ্তার করলেই হবে না, আমরা দেখি এর আগে দেখেছি আসিয়া হত্যাকাণ্ড দেখেছি, তারপরে সোহাগ হত্যাকাণ্ড দেখেছি, তার মিটফোর্ডে হত্যাকাণ্ড দেখেছি। প্রত্যেকটা হত্যাকাণ্ডের পরেই আপনারা দেখেন যে গ্রেপ্তার হয়, কিন্তু পরবর্তীতে সুষ্ঠু বিচার হয় না। আমি মনে করি যে সাংবাদিক সাংবাদিকদের জন্য আলাদা সুরক্ষা আইন এবং প্রত্যেক সাংবাদিকদের এ ধরনের হত্যাকাণ্ড একটি আলাদা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে সেটা ফুট সেখানে বিচার করা উচিত, এবং যাতে সাংবাদিকদের তাদের বাক স্বাধীনতা এবং তাদের লেখনী, তাদের কলম, তাদের অস্ত্র, সেই সেই কলম যাতে কখনো বাকরুদ্ধ না হয়।